আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন হয়েছে কি, আমি একজনকে বললাম যে ভাই এ অবস্থা কি ব্যাপার? তা বলছে যে আমার একদম সময় নেই। তা সময় নাই ভাই আপনার, আমারও সময় ছিল না। আমি যখন এখানে আমাকে বলছিল তখন আমারও সময় ছিল না। তারপরে আমি এক এক করে আমার সময়গুলো আমি কি কি কাজে ব্যয় করি সব লিখলাম। লিখার পরে দেখা যায় যে 6 থেকে 7 ঘন্টা আমি ফাও কাজে সময় নষ্ট করি। যে কাজগুলো করি এইগুলো কোনো কাজই না, এগুলো আমার জীবনকে ডেভেলপ করবে এমন কোনো কাজ না। আমার একটা লাইফ, আমার একটা কেরিয়ার হবে এমন কোনো কাজে আমি এই ব্যয় করি না। ঘুম, আমার পড়াশুনো, আমার চাকরি, আমি সব কিছু হিসেব করে তারপরেও দেখি যে আমি প্রায় 6 থেকে 7 ঘন্টা আমি ফাও সময় কাটাই। আপনি খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু একবারে টোটাল আপনি একদিনে যা যা করেন সব কিছু লিখবেন। লিখার পরে আপনি দেখবেন যে আপনি অনেক ফাও সময় ব্যয় করেন, অথচ মাত্র 2টা ঘন্টা আপনার কেরিয়ার ডেভেলপমেন্ট, আপনার লাইফ ডেভেলপমেন্ট করার জন্য ব্যয় করতে পারবেন না।